নমস্কার ফ্যামিলি, তোমাদের সকলকে আমাদের নতুন চ্যানেলে অভিনন্দন। আজকে দেখো তো কি বানিয়েছি। আজকে নতুন একটা রেসিপি বানানো হয়েছে, সেটা হচ্ছে ঝাল ঝাল মশলাদার চটকদার বারো ভাজা। তো সেখানে দেখো কি কি নিয়েছি আমরা। প্রথমে আমরা আলু এবং মটরটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো তারপরে সেখানে ছড়িয়ে দেওয়া হয়েছিল ভেজানো ছোলা এবং ভাজা বাদাম। তো এই ছোলা, বাদাম এবং আলু দেওয়ার পর মশলা হিসাবে দেওয়া হয়েছিল কাঁচা পেঁয়াজ কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োটা কিন্তু তোমরা অবশ্যই তোমাদের পরিমাণ মতো দেবে, যে যেমন ঝাল খাও সেইভাবে দেবে। তারপর পরিমাণ মতো নুন, এটাও কিন্তু তোমরা তোমাদের পরিমাণ বুঝে তারপর দিও। এরপর খুব ভালো করে সমস্ত মশলাটা আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, তার আগে কিন্তু অবশ্যই তোমরা সর্ষের তেলটা দেবে, কারণ সর্ষের তেলটা দিলে না অনেক বেশি ঝাঁঝালো হবে এবং খেতে খুব সুস্বাদু হবে। তো দেখো আমরা সর্ষের তেলটাও আমরা দিয়ে দিয়েছি এবং সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর হ্যাঁ, তো দেখো এরপর দিয়ে দেওয়া হচ্ছে কি বলতো, লঙ্কার আচার, টমেটো সস আর তেঁতুলের আচার। তো তিনটে সবকটা উপকরণ দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর যেটা আমরা দেবো সেটা হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো দেখো তেঁতুলের আচারটা দিয়ে দেওয়া হচ্ছে। তো তোমাদের এই আচারের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের মতো করে তোমরা নিয়ে নেবে। এরপর দেখো দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়া পাতা কুচি, তো এটাও দিয়ে দেওয়া হলো। তো এবার যেটা করতে হবে সেটা হচ্ছে খুব ভালো করে প্রত্যেকটা উপকরণ ভালো করে মেশাতে হবে। এখানে তোমাদের একটু খেয়াল রাখতে হবে যাতে প্রত্যেকটা উপকরণ খুব সুন্দরভাবে মেশে। তা না হলে কী হবে, তা না হলে কিছু কিছু মশলা এক জায়গায় জমাট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে স্বাদটা খারাপ হয়ে যেতে পারে। তো তোমরা এটা খুব ভালো করে প্রত্যেকটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেবে। দেখো আমাদের মেশানো কাজটাই হচ্ছে, আমরা খুব ভালো করে প্রত্যেকটা উপকরণ মিশিয়ে নিচ্ছি।
এরপর আমরা স্বাদের জন্য চাট মশলাটা দিয়ে দিলাম। তো এটা তোমরা অবশ্যই দেবে, তাতে এর স্বাদটা কিন্তু খুব ভালো লাগবে। তো আমাদের চাট মশলাটা আমাদের মনে হয়েছিল একটু কম হয়েছে, তো আমরা দেখো আর একটু চাট মশলা দিয়ে দিলাম যাতে এর টেস্টটা আরও ভালো হয়। তো চাট মশলা দেওয়ার পর পুনরায় দেখো আমরা আবার খুব ভালো করে প্রত্যেকটা জিনিসকে ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর আমাদের প্রায় কমপ্লিট আমাদের। তো এইবার শেষ পাতে আমাদের দিয়ে দিতে হবে ভুজিয়া। তো ভুজিয়া দেওয়ার পর আমাদের মোটামুটি আমাদের কমপ্লিট। হ্যাঁ, আর এটা কিন্তু খেতেও দারুণ দারুণ হয়েছিল, প্রত্যেকে পরিবারের প্রত্যেকে খুশি। তো ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং শেয়ার।